জয়তু স্বামীজি, জয়তু Netaji. রূপে গুণে বিদ্যায় বাগ্মিতায় শাস্ত্র ব্যাখ্যায় লোককল্যাণ কামনায় সাধনায় ও জিতেন্দ্রিয়তায় স্বামীজির তুল্য সর্বজ্ঞ সর্বদর্শী মহাপুরুষ বর্তমান শতাব্দীতে আর কেহই জন্মগ্রহণ করেন নাই। তিনি জ্ঞানে শঙ্কর, সহৃদয়তায় বুদ্ধ, ভক্তিতে নারদ, ব্রহ্মতায় শুকদেব, তর্কে বৃহস্পতি, রূপে কামদেব, সাহসে অর্জুন এবং শাস্ত্রজ্ঞানে ব্যাস তুল্য। নরনারায়ণের একনিষ্ঠ সেবক বিশ্বাচার্য বিবেকানন্দ নির্মল চিত্তে অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সমাজের যে চিত্র প্রতিফলিত হইয়াছিল, তাহার এমন একটা সনাতন রূপ আছে যা কালের বিপর্যয়ে ম্লান হয় না। অন্যদিকে ভারতবরেণ্য অযুত স্নায়ু শক্তিমান Netaji সুভাষচন্দ্র বসু নিত্য স্মরণীয়, নিত্যবরণীয়, ভারতের ভাগ্যাকাশে আরেক উজ্জ্বল নক্ষত্র। তিনি রামকৃষ্ণ বিবেকানন্দের মতোই সংযমী ও সংগ্রামী আদর্শ পুরুষ। চলছে জানুয়ারি মাস। এই মাসেই বারো তারিখ ও তেইশ তারিখ এই দুই মহামানবের আবির্ভাব। আজকের দিনে স্বাধীন ভারতবর্ষে এই দুই ভারতরত্নকে আভূমি প্রণাম ও হৃদয়ের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাই। একজন মহাবিপ্লবী বীর মহাপুরুষ, আরেকজন ভারতপ্রেমী নরনারায়ণের একনিষ্ঠ সেবক বিশ্বাচার্য বিবেকানন্দ সম্বন্ধে বলেছিলেন, বিবেকানন্দের কথা বলতে গেলে হারিয়ে ফেলি নিজেকে, কে বুঝেছে তাকে? অসম্ভব সুগভীর তিনি, জটিল ঋদ্ধময়, ত্যাগে বেহিসেবি, কর্মে বিরামহীন, প্রেমে সীমাহীন, জ্ঞানে সমুদ্র গভীর, আর সমালোচনায় অগ্নিবর্ষী, সারল্যে শিশুসুলভ। এ জগতে তাহার তুল্য নেই, কেউ নয়। আমি কে বলবো তার কথা? স্বামীজি সম্বন্ধে Netaji র এই রকম ছিল তার উপলব্ধি। এহেন Netaji র বিবেকানন্দের প্রতি তার গভীর শ্রদ্ধার নমুনা আমরা অনেক পূর্বেই দেখেছি। এই প্রসঙ্গে সুভাষচন্দ্রের ছাত্রাবস্থার একটি ছোট্ট ঘটনা স্মরণ করা যেতে পারে। ঘটনাটি এই রকম। একদিন সুভাষচন্দ্রের দূর সম্পর্কীয় এক মামা এসেছেন জানকীনাথ বসুর বাড়িতে। উনি ইংরেজ পুলিশের অধীনে কাজ করেন। সবার সাথে দেখা ও কথাবার্তা হলো, কিন্তু সুভাষচন্দ্র কোথায়? তিনি এলেন সুভাষচন্দ্রের পড়ার ঘরেতে। ঢুকে চমকে উঠলেন, সুভাষ, এ কাদের ছবি টাঙিয়ে রেখেছিস?
কেন চিনতে পারছেন না? তাহলে একটু কাছে গিয়ে দেখুন, চিনতে পারবেন। সর্বনাশ, এই যে অরবিন্দ, ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, কানাইলাল, করেছিসটা কি? এদের ফটো কেউ কি টাঙিয়ে রাখে? এরা যে সবাই রাজদ্রোহী, আসামি। আবার একদিকে বিবেকানন্দেরও ছবি দেখছি। মামার কথা শেষ হওয়ার আগেই ছাত্র সুভাষ বলে উঠলেন, উনি তো সন্ন্যাসী। এখন তার মামা বললেন, সন্ন্যাসী? উনি আসল পাণ্ডা, বিপ্লবীদের রাজা, যাকে ধরি তারই পকেটে বিবেকানন্দ। কিন্তু এসব ভালো নয়, সব ফটো তুলে ফেল। সুভাষের ব্যবহারে মনে মনে চোটে লাল পুলিশ মামা চললেন জানকীনাথ বসুর ঘরেতে। সেখানে গিয়ে বললেন, আপনার বাড়িতে রাজনীতি ঢুকেছে, একেবারে রাজদ্রোহ ঢুকেছে। জানকীনাথ বসু প্রথমটা কিছু বুঝতে না পেরে হতভম্ব হয়ে জিজ্ঞাসা করলেন, কেন, কি হয়েছে? সুভাষ নিজের ঘরে যত সব রাজবিদ্রোহীদের ছবি টাঙিয়ে রেখেছে, কিন্তু এসব ফটো ও পেল কোথায়? কেউ তো ওকে দেয়নি। খবরের কাগজ থেকে কেটে পিচবোর্ডে আঠা দিয়ে আটকে টাঙিয়ে রেখেছে, দেখুন গিয়ে একবার। সব শুনে জানকীনাথ বসু হেসে উঠে বললেন, ছেলে মানুষ আর কাকে বলে, সে যাই হোক, ছবিগুলো সব সরিয়ে ফেলা হবে। সন্ধ্যার আগে বাড়ি ফিরে নিজের ঘরে ঢুকে সুভাষচন্দ্র অবাক হয়ে দেখলেন দেওয়ালটা ছবি শূন্য। বুঝলেন পুলিশ মামার কথায় বাবা ছবিগুলো সব সরিয়ে ফেলেছে। হঠাৎ দেখলেন বিবেকানন্দের ছবিটা দেওয়ালে রয়ে গেছে। বাবা সেটা সরিয়ে নেননি। স্বামীজির ছবির সামনে গিয়ে দাঁড়ালেন সুভাষচন্দ্র। যাক, তুমি আছো, তুমি থাকো, তুমি থাকলেই আমার হবে। তুমিই বিপ্লবের মহেশ্বর। আমি আর কিছু জানি না, আমি শুধু তোমাকেই জানি। তুমি সন্ন্যাসী হয়েছ শুধু নিজের মুক্তির জন্য নয়, দেশের মুক্তির জন্য, দেশের পরাধীন মানুষের মুক্তির জন্য। তুমি আমাকে শক্তি দাও, তুমি আমাকে আশীর্বাদ করো। এই কিশোর সুভাষচন্দ্র তার ছাত্রাবস্থায় মাত্র সতেরো বছর বয়সেই স্বামীজির ত্যাগের মন্ত্রে উদ্বেলিত হয়েছিলেন। কলেজে পড়তে পড়তেই মনে তোলপাড় আকুতি, আর নয়, এবারে বেরিয়ে পড়তে হবে গুরুর সন্ধানে। একটা অভাবিত ঘটনা ঘটে তার জীবনে। দূর সম্পর্কের এক আত্মীয় যুবক এসেছিল কটকে। সুভাষ একদিন গেলেন তার কাছে। যুবকটি ছিলেন স্বামী বিবেকানন্দের ভক্ত। তার টেবিলে রাখা ছিল বিবেকানন্দের অনেকগুলি বই। সুভাষ বইগুলি পড়তে শুরু করলেন। এক নতুন দিগন্ত খুলে গেল তার সামনে।
ধর্মে ধর্মে কোনো ভেদ নেই, দয়া নয় সেবা, ত্যাগ, ব্রহ্মচর্য, দরিদ্র অবহেলিত মানুষের সেবাই পরম কর্তব্য, এ বিষয়ে কোনো সন্দেহ রইল না তার। সন্ন্যাসী হওয়ার বাসনা প্রবল হয়ে উঠল তার মনে। কিন্তু সন্ন্যাসী হতে গেলে প্রয়োজন তো সদ্গুরুর। তিনি শুনেছিলেন উত্তর পশ্চিম ভারতে এমন সন্ন্যাসী আছেন যারা প্রকৃত পথের সন্ধান দিতে পারেন। তিনি বাড়ি থেকে বেরিয়ে পড়লেন দু লাইনে লেখা একটি পোস্টকার্ড চিঠি দিয়ে। উত্তর ভারতের সবকটি তীর্থ তিনি ঘুরলেন, সঙ্গে দুজন বন্ধু ছিলেন। শুরু হলো পরিব্রাজক সুভাষচন্দ্রের হিমালয় যাত্রা। এ যেন Swami Vivekananda এর পদাঙ্ক অনুসরণ করেই পরিব্রাজক বেশে আরও একজন ভারত পথিকের তীর্থযাত্রা। লক্ষ্মণঝোলা, হৃষিকেশ, হরিদ্বার, গয়া, মথুরা, বৃন্দাবন অনেক তীর্থেই তিনি ঘুরলেন। বৃন্দাবন হয়ে সুভাষচন্দ্র রায় এলেন বারাণসীতে। সেখানে রামকৃষ্ণ মঠ ও মিশনের দুটি শাখা কেন্দ্র পাশাপাশি অবস্থান করছে। রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রথম সভাপতি ছিলেন স্বামী ব্রহ্মানন্দ, যিনি রামকৃষ্ণের প্রিয় রাখাল নামে পরিচিত, যাকে Swami Vivekananda রাজা বলে ডাকতেন। সুভাষচন্দ্র লিখেছেন, স্বামী ব্রহ্মানন্দ আমাদের সাদর অভ্যর্থনা জানালেন। তিনি আমার বাবা ও পরিবারের অনেককেই চিনতেন। এখানে আমরা কয়েকদিন রইলাম। সেই সময় একদিন নিজের মনোগত বাসনা প্রকাশ করে সুভাষ স্বামী ব্রহ্মানন্দের কাছে সন্ন্যাস প্রার্থনা করলেন। সুভাষের প্রার্থনা শুনে সিদ্ধ সাধক স্বামী ব্রহ্মানন্দ সেই তরুণের তেজোদ্দীপ্ত মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে সম্ভবত অনাগত ভবিষ্যতের এক মহানায়কের আবির্ভাব লগ্নকে প্রত্যক্ষ করছিলেন। এই ঘটনার অল্পদিন পরে সুভাষচন্দ্র দেশসেবা তথা রাজনীতির প্রভাব দেখা যায়। স্বামী ব্রহ্মানন্দের দর্শনে সুভাষচন্দ্র অপার শান্তি পেয়েছিলেন। তার তৃষিত বুকে শান্তির বারিধারা নেমে এসেছিল। বন্ধু দিলীপ কুমার রায়ের দুহাত চেপে ধরে বললেন, ওই রাখাল মহারাজই আমাকে কাশী থেকে ফিরিয়ে পাঠান। বলেন, আমাকে দেশের কাজ করতে হবে। সন্ন্যাস জীবন নয়, অন্তরে বৈরাগ থেকে দেশের কাজে তাকে আত্মোৎসর্গ করতে হবে। এই ছিল সুভাষের প্রতি ব্রহ্মানন্দের উপদেশ। এ প্রসঙ্গে সুভাষচন্দ্র বসুর অগ্রজ সুরেশচন্দ্র বসু স্বামী শঙ্করানন্দের মুখে শুনেছিলেন, একদিন বারাণসীর মিশন বাড়িতে স্বামী ব্রহ্মানন্দ যখন বসেছিলেন তখন মহারাজ দেখতে পান একটি ছেলে এসে ঢুকল। মহারাজ বললেন, জানকীবাবুর ছেলে মনে হচ্ছে। যদি তাই হয় তবে ছেলেটির যেন যথাযথ দেখাশোনা করা হয়।
বিকেলবেলা মহারাজের কাছে তাকে নিয়ে যাওয়া হলে তিনি তাকে গৃহে ফিরে যাওয়ার উপদেশ দেন এবং বলেন, তাকে তাদের মতো সন্ন্যাস নিতে হবে না, দেশ তার কাছে প্রভূত জিনিস প্রত্যাশা করছে। স্বামীজির বাণী তার অন্তরে অগ্নির স্ফুলিঙ্গের মতো সঞ্চার করেছিল প্রেরণার উদ্দীপনা। স্বামী ব্রহ্মানন্দের আধ্যাত্ম শক্তির কৃপা মনকে করে দিল শক্তি। ধ্যানসজ্জাত স্থির লক্ষ্যে অবিচলতা আর বৈরাগ্যের আদর্শ। রাজা মহারাজ, যিনি যুবা সুভাষচন্দ্রকে স্বদেশ সেবার পথনির্দেশ দিয়ে সন্ন্যাস গ্রহণ হতে বিরত করেন ও অমোঘ আশীর্বাদে জীবন ভূষিত ও ধন্য করেন, সেই মহাপুরুষের স্মৃতিচারণ করতে গিয়ে সুভাষচন্দ্র পরবর্তীকালে ভাববিহ্বল হয়ে বলেন যে তিনি আশীর্বাদ পেয়েছেন, তিনিই জানেন তার যথার্থ। স্বদেশের মুক্তিকল্পে তার যে সুদীর্ঘ পথ পরিক্রমণ, ব্রহ্মানন্দ আশিসই তার ছিল সর্বোচ্চ দিক নির্দেশক। অন্তরে যেন অনুরণিত হল, কে তুমি বাজালে নবীন রাগেতে ভারতের প্রাণবীণা। স্বামী বিবেকানন্দেরই এক গুরু ভাইয়ের নির্দেশে সন্ন্যাস গ্রহণের সংকল্প ত্যাগ করে ঘরে ফিরলেন সুভাষচন্দ্র। সুভাষচন্দ্রের আজীবন এই আধ্যাত্মিক পিপাসাই তাকে স্বদেশ মুক্তির বিশেষ কর্মযজ্ঞে প্রণোদিত করে ও বিবেকানন্দ ব্রহ্মানন্দ নির্দেশিত পথে স্থির লক্ষ্যের উদ্দেশ্যে অগ্রসর হতে অনুপ্রাণিত করে। এ এক অদ্ভুত যোগাযোগ। স্বাধীনতার একনিষ্ঠ উপাসক Netaji সুভাষচন্দ্র বসু পরবর্তী সময়ে Swami Vivekananda চলে যাওয়ার পর শ্রীরামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসী স্বামী সুন্দরানন্দজি মহারাজকে লিখেছিলেন, পরম শ্রদ্ধাভাজনেষু স্বামীজি, আপনার দোসরা ডিসেম্বর তারিখের পত্র যথাসময়ে পাইয়াছিলাম, কিন্তু নানা কারণে সময় মতো উত্তর দিতে পারি নাই। আপনি যে প্রবন্ধের কথা লিখিয়াছিলেন তাহা লিখিতে পারি নাই প্রধানত দুটি কারণে। প্রথমত, শ্রীরামকৃষ্ণ পরমহংস সম্বন্ধে কিছু লিখিতে সাহস হয় না। দ্বিতীয়ত, গত দুই তিন মাস আমি ক্রমাগত ঘুরিয়াছি এবং স্থির হইয়া এক জায়গায় বসিতে পারি নাই। তথাপি আপনি আমাকে স্মরণ করিয়াছেন, তার জন্য আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাইতেছি। শ্রীরামকৃষ্ণ ও বিবেকানন্দের কাছে আমি যে কত ঋণী তা ভাষায় কি করিয়া প্রকাশ করিব। তাহাদের পুণ্য প্রভাবে আমার জীবনের প্রথম উন্মেষ।
নিবেদিতার মতো আমিও মনে করি যে রামকৃষ্ণ ও বিবেকানন্দ একটা অখণ্ড ব্যক্তিত্বের দুটো রূপ। আজ যদি স্বামীজি জীবিত থাকতেন, তিনি নিশ্চয়ই আমার গুরু হইতেন, অর্থাৎ তাকে নিশ্চয়ই আমি গুরুপদে বরণ করিতাম। যা হোক, যতদিন জীবিত থাকিব ততদিন শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দের একান্ত অনুগত ও অনুরক্ত থাকিব, একথা বলাই বাহুল্য। ভারত বরেণ্য অযুত স্নায়ু শক্তিমান Netaji র কথা স্মরণীয় দেবকথা সমান। তিনি বলতেন, জগতে সব কিছুই ক্ষণভঙ্গুর, শুধু একটা জিনিস ভাঙে না, আর তা হলো আদর্শ। স্বাধীনতা দেওয়া হয় না, তা অর্জন করতে হয়। মনে রেখো, অন্যায় বা অসত্যকে মেনে নেওয়া সবচেয়ে বড় অপরাধ। পরিশেষে বলি, মানুষেরই মরণ হয়, দেবতার মরণ নেই, তিনি অমর। তাই তো Netaji র মৃত্যু দিবস নেই। আজ এই অমর মহামানবের পুণ্য আবির্ভাব দিবসে তাকে জানাই শ্রদ্ধা ও আভূমি ভুলুণ্ঠিত প্রণাম। সেই সঙ্গে সন্ন্যাসীবর সচ্চিদানন্দ, ত্রিতাপহারী বিবেকানন্দ, শ্রীমণ্ডিত তুমি স্বর্গজ্ঞানময়, নবরূপী বেদ পরম যোগী, লহ প্রণাম।